আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog and I hope সবাই অনেক বেশি ভালো আছেন। প্রায় 1 থেকে 1.5 মাস আগের ভিডিওগুলো আমি আজকে আপলোড করছি। টাঙ্গাইল ঘুরতে গিয়েছিলাম মূলত জুলাই মাসের শুরুর দিকে, কিন্তু বিভিন্ন কারণে ভ্লগগুলো এডিট করা হয়নি বা আপলোড করা হয়নি। তো সেজন্য এখন ফ্রি আছি, ভাবলাম এখন ব্লগগুলো আপলোড করি। ফ্যামিলির সবাই মিলে হুট করে প্ল্যান করে ফেললাম আমরা টাঙ্গাইল ঘুরতে যাব, কিন্তু টাঙ্গাইল কোথায় যাব? তো টাঙ্গাইল আমরা আজকে মূলত যাচ্ছি জাতীয় উদ্যানের সদর রেঞ্জ, যেখানে হচ্ছে আমাদের নানা ভাইয়া থাকেন। তো নানা ভাইয়ার সেই বাংলোতে আমরা হচ্ছে ঘুরতে যাচ্ছি সবাই মিলে। সেটা মূলত মধুপুর এরিয়াতেই পড়েছে। মধুপুর নিয়ে কিছু কথা না বললেই নয়, আমরা সবাই জানি মধুপুর হচ্ছে কাঁঠাল এবং আনারসের জন্য অনেক বিখ্যাত। তো আমরা সেই জায়গায় যাচ্ছি যেখানে গেলে প্রচুর পরিমাণ আমরা বাগান থেকে কাঁঠাল খেতে পারবো বা আম খেতে পারবো। তো আমরা যেহেতু খুব ভোরবেলা বের হয়েছি, তো আমরা নাস্তা করিনি কেউ, সেজন্য উত্তরা থেকে আমরা নাস্তা করে নিলাম। এরপর হচ্ছে পেট্রোল পাম্প থেকে আমাদের হচ্ছে গাড়িতে গ্যাস নেওয়া হচ্ছিল। গ্যাস নেওয়ার পর আমরা আর কোথাও থামিনি, একটানা প্রায় 3 থেকে 4 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গিয়েছি টাঙ্গাইল জাতীয় সদর রেঞ্জ। তো কিছুক্ষণ পরপর বৃষ্টি হচ্ছিল, আবার থামছিল, কিন্তু ম্যাক্সিমাম পথ আমরা বৃষ্টি দেখে গিয়েছি, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টির সিজন ছিল তখন। ঢাকা থেকে যত টাঙ্গাইলের দিকে যাচ্ছিলাম তত গাছপালার পরিমাণ বাড়ছিল, তো এই বিষয়টা আমার খুব ভালো লেগেছিল। আর প্রচুর পরিমাণ বৃষ্টি, সব কিছু মিলিয়ে আমাদের জার্নিটা খুবই সুন্দর ছিল। ফ্যামিলির সাথে ঘোরাঘুরি আমার বরাবরই খুবই পছন্দের এবং খুবই কমফোর্টেবল। আমি ফ্যামিলির সাথে ঘুরে যতটা কমফোর্টেবল ফিল করি, অন্য কোথাও কারোর সাথে ঘুরে আমি এতটা সন্তুষ্টি পাই না। তো আফটার এ লং জার্নি আমরা টাঙ্গাইল পৌঁছে গিয়েছি এবং আমরা বিট কার্যালয়ে চলে এসেছি। তো আমরা যে জায়গাটায় প্রথমে এসেছি সেই জায়গাটা হলো মূলত বন বিভাগের বিট কার্যালয়। এটা হচ্ছে বিট কর্মকর্তাদের বিভিন্ন বাংলো এখানে আছে। তো আমরা সেই বাংলোগুলোতেই থাকবো, ঘুরবো এখানে, যেহেতু আমাদের নানা ভাই এখানেই জব করে, তো সেই পারপাসে আমরা সবাই এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি। গাড়ি থেকে নেমে এত সুন্দর স্নিগ্ধ একটা বন দেখে জাস্ট আমরা সবাই পাগল হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর পরিবেশ। আর সবথেকে বেশি ভালো লাগছিল জঙ্গলের ভেতর খুব অল্প পরিমাণে বাড়িঘর, এখানে বাড়িঘর নেই বললেই চলে। মধুপুর জাতীয় উদ্যানের একদম ভেতরে। যারা এদিকে আপনারা আসছেন, এর আগে ঘুরে গিয়েছেন, তারা অবশ্যই জানেন মধুপুর জাতীয় উদ্যানের ভেতরে এদিকে লোকালয় একদমই কম। আর এই ফলগুলো একদম সব বাগান থেকে নিয়ে আসা, খুবই সুন্দর ছিল ফলগুলো।
মাংকি আয় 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 আয়, আমার নানা দেখছে।
ওরে বাবা, কতগুলো আসছে!
আয় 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 মাংকি,
ও মাই গড! নানা ভাইয়া আপনার ডাকছে না ওরা।
মাংকি আয়
এক জায়গায় দেন নানা ভাইয়া, এক জায়গায় দেন নানা সবগুলোকে।
আয় আয় আয়।
ও মাই গড, কি হয়েছে ওদের? দেখি দেখি,
এ দেখো মাংকি কিভাবে খাচ্ছে।
সবগুলাই মোটামুটি খাচ্ছে। ওই যে ওইখানকার দুইটাই পায় নাই।
মাংকি।
ছিলে না। এই যে একাই খাইতেছে, আরেকজনের দেয় এর আর দিও না, এই দুইটা তিনটা খাইছে। বাচ্চাগুলা খাইতে পারতেছে না, এই যে বাচ্চাটা একটাও পায় নাই। হ্যাঁ, এই বেবিটা খেলো না, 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 ওই যে ওই মাঝখানটাও পায় নাই,
জোরে থ্রো করতে হবে, জোরে জোরে।
ওই যে দৌড় দৌড়,
নিয়ে দৌড় দিছে।
এই যে এইটা তিনটা খাইলো, এটা সামনে থেকে নড়ে না, কারণ এই বেবিটাকে আর দিবে না।
জোরে দিবে, জোরে।
ওই যে ওই পিছনের বেবিটা পায় না। এই যে বড়টার ভয়ে কেউ নিতে পারে, এই যে ওইটা অর্ধেকটা নিয়ে দৌড়, ওইটা গাছে।
আমার লাইফে আমি এত পরিমাণ বানর একসাথে কখনোই দেখিনি। ফর the first time আমি এই টাঙ্গাইল জাতীয় উদ্যানে আসার পর একসাথে এতগুলো মানকি দেখেছি। এর আগে আমি চিড়িয়াখানায় দেখেছি বা বাড়ির আশেপাশে দেখেছি, কিন্তু এতগুলো বানর একসাথে আমি কখনোই দেখিনি। তো যাই হোক, দুপুর খাওয়া দাওয়া শেষ করে আমি একা একা একটু বাইরে বের হয়েছিলাম আশেপাশটা ঘুরে দেখার জন্য, কারণ এই শালবনটা আমার কাছে এত পরিমাণ ভালো লাগছিল। আমি দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নেইনি, আর সবাই রেস্ট নিচ্ছিল, কিন্তু আমি একা বের হয়ে গিয়েছি শুধুমাত্র আশেপাশটা ঘুরে দেখার জন্য আর কিছু ভিডিও নেওয়ার জন্য, কারণ খুবই ভালো লাগছিল একা একা ঘুরতে এখানে। জানি না আমি ভিডিওতে কতটুকু দেখাতে পারছি, বাট ট্রাস্ট মি গাইস, এই জায়গাটা এত পরিমাণ সুন্দর। আপনারা যারা এখানে ঘুরে গিয়েছেন তারা অবশ্যই জানেন এই বনটা কত সুন্দর। আর যারা এখনও আসেননি তারা অবশ্যই এখানে এসে বাংলো ভাড়া নিয়ে তারপর সেখানে আপনারা থাকতে পারেন বা আশেপাশে বিভিন্ন স্পটে আপনারা ঘুরতে যেতে পারেন।
তুমি পড়ে যাবে। দেখোনি তুমি তখন যে নানা ভাইয়ের সাথে পড়ে গেছিলে, তখন তুমি কেন মুখে ফিঙ্গার দিয়েছিলে? তখন তুমি বোঝো।
তো বিকেল হয়ে গিয়েছে, এখন মূলত আমরা সবাই বের হয়ে গিয়েছি একটু ঘোরার জন্য, আশেপাশটা দেখার জন্য। তো আমরা ভেবেছিলাম মধুপুর জাতীয় উদ্যান এক্সাক্ট যে বাগানটা সেটাতে আমরা যাব, যেখানে হরিণ প্রজনন কেন্দ্র রয়েছে। কিন্তু যেহেতু আমাদের আসতে আসতে একটু টাইম লেগেছে বা হচ্ছে লেট হয়ে গিয়েছে, তো সেজন্য বিকেলে আমরা আর কোথাও যাচ্ছি না। তো আমরা প্ল্যান করেছি যে আমরা আগামীকাল হচ্ছে মধুপুর জাতীয় উদ্যানের যে হরিণ প্রজনন কেন্দ্র আছে সেখানে আমরা যাব। এছাড়া ওই হরিণ প্রজনন কেন্দ্রের আশেপাশে বিভিন্ন এলাকা আছে, পেয়ারা বাগান আছে, মালটা বাগান আছে, পেঁপে বাগান আছে, আমরা সেগুলোতে ঘুরতে যাব। তো আজকে যেহেতু আমাদের ফার্স্ট ডে, আমরা রেস্ট করব, তারপর হচ্ছে রাতে আমরা একটু খাওয়া দাওয়া করব, সেজন্য আজকে আমরা আর কোথাও মুভ করছি না। আমরা যখন পৌঁছেছিলাম তার কিছুক্ষণ আগে এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, সেজন্য এই জায়গাটা আরও অনেক বেশি স্নিগ্ধ লাগছিল। আর এত সুন্দর এনভায়রনমেন্ট, আপনারা জাস্ট দেখলে পাগল হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ছোট ছোট বাংলো আছে, বড় বাংলো আছে, আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই এখান থেকে ভাড়া করে নিতে পারবেন। তো আমরা পুরো জায়গাটাই ঘুরে দেখছিলাম। আর এখানে প্রচুর পরিমাণ বানর, মূলত আমরা বের হয়েছি অনেক ভয়ে ছিলাম না যেন বানর এসে আমাদেরকে অ্যাটাক করে। কিন্তু গাইস, এটা সত্য কথা, আপনি যদি তাদেরকে হিট না করেন তাহলে তারা আপনাদেরকে কোনো কিছু বলবে না।
তো এই বাংলোটাই মূলত হচ্ছে আমরা থাকবো। এখানে আজকে রাতে আমরা কে কোন রুমে থাকবো সেটাই দেখছিলাম। তো দেখার পর এখানে আমরা সবাই প্ল্যান করলাম একটু টাইম স্পেন্ড করি আমরা এখানে। এরপর আমরা খেলা শুরু করলাম উনো। তো অনেক দিন ধরেই হচ্ছে একসাথে সবাই হতে পারছিলাম না, যার জন্য খেলা হচ্ছিল না। আমরা যখনই সবাই একসাথে হই আমরা উনো খেলি। তো এখানে আমরা আঙ্কেল, আমার মামা, আমার বোন, আমরা সবাই মিলে বসছিলাম খেলার জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে নেক্সট ব্লগে। If you choice this video, please guys like, comments and share and subscribe my YouTube channel and please hit the bell icon. So see you later guys, bye bye.